এবং দর্শকের সাড়া পাচ্ছি দারুণ এবং দারুণভাবে নিয়েছেও আপনাদেরকে। সব মিলিয়ে কেমন দেখছেন এবারের এই সিনেমাগুলো এসেছে, তার সঙ্গে কম্পিটিশন করছেন জোরালোভাবে আপনাদের নীলচক্র আসলে খুব প্রত্যাশিত একটা চলচ্চিত্র, কি বলবেন?
প্রথম থেকে আমি ভীষণ আশাবাদী ছিলাম, কারণ এতদিন পর আমাদের আরিফিন শুভ ভাইয়ের কামব্যাক এবং আমরা যে গল্পটা নিয়ে এসেছি এটা খুব ভিন্নধর্মী একটা গল্প, এই প্রজন্মের গল্প। তো সব কিছু মিলিয়ে আমি প্রচুর আশাবাদী ছিলাম যে না, দর্শক এটা পছন্দ করবে। আবার অনেকে বলছিল যে ঈদে কেন দেয়া হয়েছে, পরেও তো দিলে পারতো, ঈদে রেষারেষি করে সিনেমাটা কি চলবে বা কি হবে। তো এখন আপনারাই আসলে দেখতে পাচ্ছেন চলছে না, দৌড়াচ্ছে লিটারালি, যে দর্শকের এতটাই চাহিদা যে শো বাড়ানো হয়েছে সিনেপ্লেক্সে এবং প্রত্যেকটা শো হাউসফুল যাচ্ছে। তো এর থেকে ভালো লাগা অ্যাজ এ আর্টিস্ট হিসাবে কি হতে পারে আমার আর জানা নেই। আর নতুন হিসাবে আমি এখনো নিজেকে নতুন বলবো, কারণ এটা মাত্র আমার দ্বিতীয় সিনেমা। আর মানে যেই পরিমাণে আমি দর্শকের রেসপন্স পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, আমাদের কাজটাকে পছন্দ করেছে, আমার চরিত্রটাকে ভালোবেসেছে তারা, তো সব কিছু মিলে I am very satisfied actually.
মন্দিরা, দর্শকদের প্রতিক্রিয়া কেমন পাচ্ছেন? যেহেতু আপনি হলে গিয়েছেন, হল ভিজিট করেছেন, তাদের রিঅ্যাকশনটা কেমন পাচ্ছেন?
তারা আসলে আমি প্রত্যেকটা সিন যখন হয় আমি সিনেমা থেকে এরকম এরকম করে দেখি প্রত্যেককে, যে অ্যাকচুয়ালি তাদের অনুভূতিটা কি। তো তারা খুব সুন্দর করে কানেক্ট করতে পারছে। আর অনেক আমাদের গল্পের মধ্যে অনেক দুষ্টুমি হাসির সিনও আছে, তো যখন ওরকম সিন আসছে ওরাও প্রচুর হাসছে। আবার যখন একটা ইমোশনাল কোনো একটা সিন আসছে তখন তারা সেটাও তাদের মন খারাপ লাগছে। অনেকে প্রথম দিন দ্বিতীয় দিনও আমি দেখেছি অনেকে আমার সিনে অনেকে কান্নাও করছে, মানে তাদের এত কষ্ট লাগছে। আবার আমাদের যে রোমান্টিক গানটা আছে এই যে যেতে যেতে, সেটাও দর্শক ভীষণ পরিমাণে পছন্দ করেছে, প্রচুর রেসপন্স পাচ্ছি আমি ডে বাই ডে, যে এত সুন্দর গানটা, মানে অনেকদিন পর একটা মেলোডি সং পেয়েছে তারা, এটা বলতে চাচ্ছে, আমাদের জুটিটাকে পছন্দ করেছে। তো সব কিছু মিলেই আসলে নীলচক্র খুব দারুণভাবে যাচ্ছে ডে বাই ডে, এবং প্রচুর পরিমাণে যত দিন যাচ্ছে আমাদের দর্শক বাড়ছে। তো এটা দেখে তো আমার তো ভীষণ ভালো লাগছে।
আচ্ছা মন্দিরা, আমরা দেখছিলাম সিনেমা মুক্তির আগে থেকে আপনারা অনলাইনে বেশ প্রমোশন করছিলেন। আজকে পঞ্চম দিন, আপনি প্রতিদিন হলে আসছেন, দর্শকের রিয়াকশন নিচ্ছেন, আমাদের সঙ্গে কথা বলছেন, কিন্তু আপনার সঙ্গী হিসেবে আরিফিন শুভকে আমরা একবারও পাইনি, এটার কারণ কি?
আমার মনে হয় যে এটা তাকে প্রশ্ন করলেই বেটার। আসলে আমি এটা কিভাবে বলবো এখন, দর্শকরা যদি মানে অনেক বেশি চায় আসলে তাকে, সে তো আসতে অবশ্যই বাধ্য। এখন এটা দর্শকদের উপর এবার তার উপর ডিপেন্ড করবে। এটা আমি আসলে এই কোশ্চেনের অ্যান্সারটা আমি দিতে পারবো না, মিঠু ভাই I think দিতে পারবে, আমি জানি না আসলে।
এই প্রশ্নের অ্যান্সার মিঠু ভাইয়ের কাছেই চাই। আপনি বলবেন আসলে আমরা অভিনেতাকে কেন পাচ্ছি না প্রথম দিন থেকে?
অ্যাকচুয়ালি আজকে সকালে আমার সাথে তার কথা হয়েছে, তার আসলে 100।